নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা LOCAL JOB UPDATE নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরও বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনে মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম যেটা কাজ আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সো বরাকভ্যালির মধ্যে LOCAL JOB UPDATE এমন একটা চ্যানেল যেখানে আমরা মাসের মধ্যে ত্রিশ দিনই চেষ্টা করি আপনারা লাগে একদম এরকম সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে জব আপডেট নিয়ে আসার। তো আপনারা এই চ্যানেলটার একটু সাপোর্ট করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এখানে আপনারা দেখতে পারবা এখানে ইয়ামার মতো একটা রেপুটেড শোরুম থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, বাকি আপনারা কাজ সম্বন্ধে একদম ডিটেলসে করে দিব, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ আপনারা দেখলে পরে এখানে বুঝতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারবা job vacancy at Yamaha Unidrome, Yamaha Unidrome কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা যেটা আপনার এখানে দেখতে পারবা, অ্যাড্রেস যেটা কাজের অ্যাড্রেসটা আপনার এখানে দেখতে পারবা সোনাই রোড, অপোসাইড হলো আপনারা নিয়ার তরঙ্গ হিরো টু হুইলার শোরুম। তো আপনারা হিরোর যেটা আপনারা টু হুইলার শোরুম আছে, এই টু হুইলার শোরুমের ঠিক অপোসাইডে আপনারা এখানে এই অ্যাড্রেসটা আপনারা এখানে আপনারা পোস্ট যেটা আছে এখানে দেখতে পারবা টু ফিমেল। তো আমার যারা বোনরা আছেন আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে, দুইজন ফিমেল ক্যান্ডিডেট এবং দুইজন মেল ক্যান্ডিডেট। তো আমার যারা বাইরে আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো পোস্ট আছে আপনারা টোটাল চারটা, আপনারা দুইটা ফিমেল এবং দুইটা মেল। সেলস পোস্ট যেটা আপনারা দেখতে পারবা, সেলস কনসালটেন্স পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা টেন প্লাস টুয়েলভ, আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, এবং যারা আপনারা তার উপরে যারা আছেন গ্র্যাজুয়েশন তারাও আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে আপনারা দেখতে পারবা previous experience can be added advantage. তো আপনারা আগে যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন এই কাজের লাগে।
সেন্ড সিভি আপনারা দেখতে পারবেন এখানে মেল দেওয়া আছে Yamaha Silchar at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেটেড সিভি আছে আপনারা একটা সুন্দর করে সিভি তৈরি করবা। এই সিভিটা আপনারা এখানে এই মেলের মাধ্যমে সেন্ড করে দিব। আপনারা যারা সিভি শর্ট লিস্টে দিব শুধু তারাই এই কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হইতে পারে, শুধু তারাই রিপ্লাই দেবে। আবার আপনারা কয়ে দিলাম, অনেক সময় আপনারা এখানে মেসেজ করুন যে সিভি দেওয়া হইলো কোনো ধরনের রিপ্লাই আইলো না। তো সিভি রিপ্লাই শুধু তারা রইব যারা সিভি শর্ট লিস্টে দিব এবং যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে এই কোম্পানির তরফ থেকে মেইল অথবা আপনারা কল করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেইলটা চেক করবা। আজকের দুই নম্বর যেটা চাকরি আছে এটা আপনারা দেখতে পারবা, এখানে কুকের পোস্টে কাজ করার সুযোগ আছে। Cook required and experience cook required for fast food. তো ফাস্টফুড দোকানে লাগি ওনাদের একজন কুক আবশ্যক। এখানে এক্সপিরিয়েন্স দেখতে পারবা আপনার অভিজ্ঞতা যারা আছে কুকে, আপনারা ভালো কুক যারা আছেন আপনার লাগি এখানে কাজ করার সুযোগ আছে। Fast food restaurant near N I T Silchar. তো শিলচর যেটা এনআইটি আছে, এনআইটি ঠিক আশেপাশে আপনার এখানে এই রেস্টুরেন্টটা। ওয়ার্কিং যেটা আওয়ার্স দেখতে পারবা, আপনারা দুপুর একটা থেকে রাত্রে দশটা অবধি আপনার এখানে ওয়ার্কিং টাইমিং থাকবো। কাজের যেটা টাইমিং আছে দুপুর একটা থেকে রাত্রে দশটা অবধি। Kindly contact for further details to phone number mention below. আপনারা এখানে নিচে ফোন নম্বর দেওয়া আছে, এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো এখানে আপনারা যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে দেখতে পারবা nine three six five double zero eight five zero five. Second যেটা নম্বর আছে আপনারা double eight double two zero eight one six eight one, এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা এবং আপনারা যদি চিন পরিচিত যদি কিরম কেউ যদি কুক থাকে তাহলে তারা নিশ্চয়ই আপনারা জানাইবা। সো তিন নম্বর যেটা কাজ আছে এখানে আপনারা জব ফর উমেন, আমার যারা বোনরা আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সব ধরনের চাকরি সবসময় নিয়ে আসার চেষ্টা করি, তো আপনারা একটু চ্যানেলটা সাপোর্ট করবা। তো এখানে আপনারা দেখতে পারবা job for women multinational service provider company is giving job for women. তো এখানে মাল্টিন্যাশনাল একটা কোম্পানির তরফ থেকে আমার যারা বোনরা আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। জব ফর ওমেন আপনারা দেখতে পারবা উইথ গুড স্যালারি, আপনারা দেখতে পারবা এখানে খুব ভালো একটা স্যালারি পাইবা। প্লাস আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা, পিএফ পাইবা, ইএসআইসি পাইবা। তাছাড়া আপনারা ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ট্রিপ থাকবো, আপনারা দেশ বিদেশে ঘোরা লাগিয়ে আপনারা এই কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ট্রিপের সুযোগ করে দেব। আপনারা যে ঘোরা যে দেশ বিদেশে যে ঘুরতা তার লেগে এই কোম্পানির তরফ থেকে আপনারা সুযোগ করে দেওয়াইব। তো এখানে আপনারা কাজের ডিটেলসটা কোনো ধরনের মেনশন করা নাই। আপনারা যে যোগাযোগ নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। বাকি আপনারা এখানে যোগাযোগ করে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা মিন গ্র্যাজুয়েশন। তো যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ভ্যাকেন্সি আপনারা লিমিটেড, তো এখানে আপনারা জলদি জলদি যোগাযোগ করবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা double nine five four zero three five nine one eight এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজ সম্বন্ধে আপনারা ভালোভাবে ডিটেলসে জানবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কারণ এখানে নম্বর শো করা আছে। তো আপনারা এই নম্বরে যারা বোনরা আছেন আপনারা এখানে আগে যোগাযোগ করবা, যোগাযোগ করে সমস্ত কিছু নিজেরা বুঝবা, বুঝিয়ে আপনারা এখানে ভালোভাবে অ্যাপ্লাই করবা। আজকের চার নম্বর যেটা চাকরি আছে এখানে আপনারা প্রাইভেট হাসপাতাল থেকে এখানে কাজ করার সুযোগ আছে। শিলচরের মধ্যে একটা রেপুটেড হাসপাতালের তরফ থেকে এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন vacancy required O T nursing staff. তো অপারেশন থিয়েটারের জন্য একজন নার্সিং স্টাফ ওনাদের প্রয়োজন। ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স, আপনারা যারা ওয়ান ইয়ারের নার্সিং স্টাফের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সো এখানে আপনারা দেখতে পারবেন G N M B S C with one year experience. তো আপনারা এখানে জিএনএম এবং বিএসসি উইথ আপনারা যদি এক বছরের যদি অভিজ্ঞতা থাকে এই ফিল্ডে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি সম্পূর্ণ আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই হাসপাতালে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা বেতনটা ফিক্সড করাইব। কন্ট্যাক্ট যেটা করবা এখানে দেখতে পারবা বেলি হসপিটাল। তো শিলচর আপনারা বেলি হাসপাতালের নাম অনেকে শুনছেন, এই বেলি হাসপাতাল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা Beli hospital research centre private limited. তো এখানে আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা nine seven zero seven zero one eight zero eight three. তো আপনারা এখানে কাজটা যেটা আছে এখানে অলরেডি আপনারা জানাই আছে, এখানে ওটি যারা ওটি টেকনিশিয়ানের যারা আপনারা নার্সিং স্টাফের পোস্টে যারা অভিজ্ঞতা আছে আপনারা এই নম্বরে যোগাযোগ যোগাযোগ করবা। সো বন্ধুরা আজকে ছিল এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।